আজকের ম্যাচটাও বাংলাদেশ হারতো, আমি নিশ্চিত বাংলাদেশ হারতো যদি সাইফুদ্দিনের মতো অলরাউন্ডার দলে না থাকতো। কত সুন্দর করে খেলাটাকে বের করতে হয় সাইফুদ্দিন দেখিয়ে দিল, মাথাটা ঠান্ডা রাখলো এবং খেলাটা শেষ করে তারপর বের হলো। আর এই সাইফুদ্দিনকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্টরা কত ধরনের গেম যে খেলে, আজকে দল আছে তো নাই, বারবার ভালো খেলার পরেও ছেলেটাকে বাদ দেওয়া হয়। ছেলেটা যে প্রপার একজন অলরাউন্ডার সেটা তারা মানতেই চায় না। বাংলাদেশে পেস বোলিং অলরাউন্ডার নাই বলতে গেলে চলে, সেখানে সাইফুদ্দিনের মতো একজন প্লেয়ারকে খেলতে দেওয়ার সুযোগ দেওয়া প্রয়োজন, কিন্তু না, সে ভালো খেলার পরেও তাকে বারবার বাদ দেওয়া হয়। বাংলাদেশের ম্যানেজমেন্টে কিছু বলার মতো নাই। যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ আয়ারল্যান্ড আয়ারল্যান্ডকে দ্বিতীয় টি টোয়েন্টিতে হারিয়ে ম্যাচটা জয়লাভ করলো। আয়ারল্যান্ড তো এখন অস্ট্রেলিয়ার মতো শক্ত দল হয়ে গেছে বাংলাদেশকে পেয়ে। তারা রান করে ফেলে পাওয়ার প্লেতে পঁচাত্তর রান। উফ আল্লাহ, কি পিটাই না পিটাই ছিল প্রথম। যাই হোক, শেষ দিকে বোলাররা নিয়ন্ত্রিত বোলিং করে খেলাটাকে বাংলাদেশের নিয়ন্ত্রণে রেখেছে। যাই হোক, বাংলাদেশ পরের ম্যাচটা যদি জিতে সিরিজটা জয়লাভ করতে পারে তাহলে ভালো, আর যদি আয়ারল্যান্ড জয়লাভ করে তাহলে আয়ারল্যান্ডের জন্য ভালো।